নমস্কার বন্ধুরা, আপনি কি সকালে উঠেই প্রথমে আপনার মোবাইলটাকে খোঁজেন? ফেসবুক আর ইনস্টাগ্রামে রিলস স্ক্রল করে আপনি বোর হন না? সারাক্ষণ মোবাইলের নোটিফিকেশান চেক করতে থাকেন? তাহলে সাবধান হয়ে যান, আপনিও পড়ে যাচ্ছেন সস্তা ডোপামিনের ফাঁদে। আপনি হয়তো জানেন না, আপনার প্রতিটা কাজের উৎসাহ প্রদান করে আপনার ব্রেনের এক ধরনের রসায়নিক। ঠিক বুঝতে পারলেন না তো? ওকে, আজ আপনাকে সেই গোপন রহস্যের সন্ধান দেব যেটি আপনার সফল হওয়া বা অসফল হয়ে থাকার কারণ নির্ধারণ করে। আমরা আমাদের জীবনে সেই কাজগুলিই করি যে কাজগুলো আমাদের আনন্দ দেয়, যেই কাজটাকে আমরা উপভোগ করি এবং যে কাজটা আমাদের তৃপ্তি দেয়। যেমন মোবাইলে ফেসবুক, ইনস্টাগ্রাম দেখা, গেম খেলা, ক্রিকেট খেলা, ঘুমানো, এমনকি সহবাসও এর মধ্যেই পড়ে। এই কাজগুলো আমাদের আন্তরিক তৃপ্তি প্রদান করে। এই অভ্যাসগুলোর দীর্ঘমেয়াদী প্রভাব ভালো হোক বা খারাপ, সেটার কথা আমরা কোনোদিনই ভাবি না। তবে জেনে নেওয়া যাক সেই বৈজ্ঞানিক কারণটি যেটি এই সবের পিছনে লুকিয়ে আছে। এই সবের পিছনে রয়েছে ডোপামিন নামের একটি রাসায়নিক পদার্থ, যেটি আমাদের ব্রেন থেকে নিঃসৃত হয় আমরা এইসব কাজগুলি করার দরুন। এই ডোপামিন আমাদের সেই প্রশান্তি দেয় যার জন্য আমরা ওই কাজটা আরও বেশি করে করতে উৎসাহ পাই। আমাদের মনে একটা চরম আনন্দ প্রদান করে এই ডোপামিন, যার জন্য আমরা ওই কাজটাকে বারবার করতে থাকি, কাজটিকে আমরা ছাড়তে পারি না। আর ঠিক এই কারণেই আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদির অ্যাডিক্ট হয়ে যাই। ফেসবুক আর ইনস্টাগ্রামের রিলস স্ক্রল করতে করতে আমরা ক্লান্ত হয়ে পড়ি না। প্রতিটি স্ক্রল আমাদের মস্তিষ্কে ডোপামিনের সঙ্গে সেই মানসিক তৃপ্তি দিতে থাকে যেগুলির জন্য আমরা সেগুলির দিকেই আকর্ষিত হতে থাকি, আর আমাদের জীবনের বহু মূল্যবান সময়টাকে একটু একটু করে শেষ করতে থাকি। অপরদিকে এই ডোপামিনই আমাদের সেই কাজগুলোকেও উৎসাহ দেয় যেগুলো আমাদের জীবনকে উন্নত করে ও আমাদেরকে সমৃদ্ধ করে সাফল্যের দিকে নিয়ে যায়। যেমন বই পড়া, নতুন কোনো স্কিল শেখা, কোনো ভালো ইনফরমেটিভ ভিডিও দেখা, ভালো কোনো অভ্যাসকে নিজের মধ্যে আয়ত্ত করা। তবে এই দুটোর মধ্যে সামান্য পার্থক্য রয়েছে। পার্থক্যটা হলো মানসিকতার। কথাটার অর্থ হলো আপনি যে মানসিকতার হবেন বা যে বিষয়ের প্রতি আপনার আগ্রহ থাকবে সেই বিষয়গুলির দিকেই আপনি আকৃষ্ট হবেন। এখন প্রশ্ন হলো, ডোপামিন আমাদের জন্য ভালো না খারাপ? ডোপামিন হলো আমাদের মস্তিষ্কের রিওয়ার্ড কেমিক্যাল। যখন আমরা কিছু একটা করি যেটা আমাদের ভালো লাগে, ঠিক তখনই আমাদের মস্তিষ্ক ডোপামিন রিলিজ করে। অর্থাৎ আমরা আমাদের জীবনের যে কাজটাকে উপভোগ করব বা যে কাজটাতে আমরা প্যাশনেট হব, আমাদের মস্তিষ্ক সেই কাজটার জন্য আমাদের পুরস্কার দেবে। সেটা ঘুমানো, সোশ্যাল মিডিয়া বা পর্ন দেখাও হতে পারে। এগুলোর পেছনে রয়েছে সস্তা ডোপামিন। আবার অন্যদিকে বই পড়া, নতুন কোনো বিষয় জানা, ভালো কোনো অভ্যাস তৈরি করা অথবা মেডিটেশন হতে পারে। এখন কথা হলো, আপনি কিভাবে আপনার ডোপামিনকে ব্যবহার করছেন তার উপর নির্ভর করবে আপনার উৎসাহ কোন দিকে থাকবে। কিভাবে আপনি আপনার মাইন্ডকে কন্ট্রোল করবেন আর এই সস্তা ডোপামিনের কবল থেকে মুক্ত করে ওটাকে ভালো কাজে লাগাবেন। সবচেয়ে প্রথম ও গুরুত্বপূর্ণ পদক্ষেপটি হলো দিনের মধ্যে অন্তত দু ঘন্টা মোবাইল ছাড়া থাকুন। ফেসবুক, ইনস্টাগ্রাম আর সব রকম মোবাইল নোটিফিকেশন থেকে দূরে থাকুন। আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবের কল থেকে নিজেকে বিরত রাখুন। ধীরে ধীরে এই সময়টা বাড়ান। দ্বিতীয় পদক্ষেপটি হলো সারাদিনের মধ্যে অন্তত এক ঘন্টা জীবনের সব রকম চিন্তা মন থেকে মুছে ফেলুন। এক ঘন্টা পারিপার্শ্বিক সমস্ত রকম চিন্তা সাইডে রেখে শুধু নিজের মনের কথা শুনুন। দেখবেন একটা অপূর্ব শান্তি পাবেন মনের মধ্যে। তৃতীয় পদক্ষেপটি হলো নতুন কোনো স্কিল শেখা। যতটা সময় আপনি আপনার মোবাইলের রিলস দেখে সময় নষ্ট করছেন, সেই সময়টাতে যদি আপনি নতুন কোনো কাজ বা স্কিল শেখার জন্য সময় দেন, তবে আপনার ব্রেনের ডোপামিন ওই নতুন স্কিলটি শিখতে আরও উৎসাহ প্রদান করবে। চতুর্থ ও সর্বশেষ উপায়টি হলো সারাদিনের বেশ কিছুটা সময় নির্জনে ও একা কাটান। এর ফলে আমাদের চিন্তন ক্ষমতা বাড়বে। ধীরে ধীরে আপনার ভালো লাগার বিষয়গুলি পরিবর্তন হবে। আপনার ভালো লাগা মোবাইল থেকে সরে বইয়ের দিকে আকৃষ্ট হবে। ইউটিউবে ভালো ভালো ভিডিও দেখুন, জ্ঞানবর্ধক পডকাস্ট দেখুন। আপনি হয়তো লক্ষ্য করেছেন, আপনি ঠিক যেই রকমের ভিডিও দেখতে পছন্দ করেন, ইউটিউবও ঠিক সেই রকমের ভিডিওই আপনাকে দেখাতে থাকে। আমাদের ব্রেনও ঠিক সেই রকমই। যে কাজটা আমরা বারবার করব, ঠিক সেই কাজটাই আমাদের ভালো লাগতে থাকে। সবশেষে বলবো, আমরা সবই জানি আমাদের জন্য কোনটা ভালো আর কোনটা খারাপ, তবুও কিন্তু আমরা আমাদের খারাপ অভ্যাসগুলি ছাড়তে পারি না। তার পিছনে একটাই কারণ, আমাদের সস্তা ডোপামিন। সেই জন্য আমরা আমাদের অভ্যাসগুলো পরিবর্তনের মাধ্যমেই আমাদের ব্রেনের ডোপামিনকে ভালো কাজে লাগাতে পারবো। আমার কথাগুলোর সঙ্গে আপনি যদি সহমত হন, তাহলে কমেন্ট করে জানাবেন আমার ঠিক কোন কথাটা আপনার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।